সমাজকল্যাণ মন্ত্রণালয় নিম্নবর্ণিত পদসমূহে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আর যে পরীক্ষার ফিটি পূর্বের আবেদনের থেকে এখনকার যে নতুন নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেটির আবেদনের কিন্তু ফিটি অনেকাংশে কমিয়ে আনা হয়েছে। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি কি পদ রয়েছে। 1 নম্বরতে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি গ্রেড হলো 13। বেতন স্কেল পাবেন আপনি 11,000 টাকা থেকে 26,590 টাকা। বয়সীমাটি লাগবে অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় যে সকল প্রার্থী রয়েছেন তাদের জন্য বয়সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই পদের সংখ্যাটি রয়েছে মোট 60টি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে 4টি। এটিতে সর্বোচ্চ বয়সীমা 32 বছরের মধ্যে হতে হবে। এটি গ্রেড 2 13, বেতন স্কেল রয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে আপনার স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বেশি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটির পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 ও বাংলায় 20 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর এবং সর্বশেষ পদটি রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। বয়স লাগবে 18 থেকে 32 বছর। আপনাদের পদের সংখ্যা রয়েছে 4টি। এটাতে আপনার এসএসসি অথবা সমমান যে সকল প্রার্থীরা পাশ করেছেন সে সকল প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের সময় আপনারা একটি সাম্প্রতিক তোলা ছবি এবং স্বাক্ষর আপনি এই আবেদনে কিন্তু উল্লেখ করবেন। আর অনলাইন আবেদন ফর্মটি পূরণ করার সময় নিজ দায়িত্বে ভালোভাবে সকল তথ্য মিলিয়ে দেখে তারপরে কিন্তু আবেদনটি সাবমিট করবেন। তো এটির আবেদনটি শুরু হচ্ছে 29শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 27শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। পরে আপনি এক মাসের মতো সময় পাবেন এটিতে আবেদনটি করার জন্য। তো আবার বলছি, যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পূর্ণ করে নেবেন। আবেদনটি করার পর যে অ্যাপ্লিকেন্ট কপিটি পাবেন সেই কপিটি অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে একটি আপনার কাছে সংগ্রহ করে রেখে দেবেন। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 1 থেকে 3 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা, 4 নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। এবং অনগ্রসর নাগরিক যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীর জন্য সকল পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 56 টাকা। আর ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর নিয়োগ বিজ্ঞপ্তির এখানে কোথাও কিন্তু লেখা নেই যে একজন প্রার্থী আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা। যদি একাধিক পদে আপনারা আবেদন করতে পারেন, সেক্ষেত্রে যদি একই দিনে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি পরীক্ষা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। অনেক সময় অনলাইন আবেদনের সময় দেখা যায় আপনি যখন একটি পদে আবেদন করেছেন, পরবর্তীতে যখন আরেকটি পদে আবেদন করেছেন এবং যখন টাকা পরিশোধ করতে যাবেন আপনি, যখন দেখা যাবে যে কোনো একটির জন্য আপনার থেকে ফি কাটা হবে এবং পরবর্তীতে যদি আরেকটি আবেদনের ফি আপনি প্রদান করতে যান, সেক্ষেত্রে দেখা যাবে সেটি আর আপনার থেকে ফিটি নিবে না, লেখা দেবে যে আপনি এই তথ্যগুলো দিয়ে পূর্বে একটি আবেদন করা আছে, সেক্ষেত্রে আবেদন নাও নিতে পারে। বেশ কিছু আবেদনের ক্ষেত্রে এমন সমস্যা আমাদের ক্ষেত্রে হয়েছে, সেজন্য আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো আপনারা যখনই আবেদনটি করেন না কেন নিজ দায়িত্বে নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে অনলাইন আবেদনটি করবেন। আর আপনারা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।